অবশ্যই কমেন্ট করো, একটি লাইক করো, কমেন্ট করো। বুঝতে পারছি না আমার কমেন্ট আসছে না কেন। কৃষ্ণ, কেউ কমেন্ট ফমেন্ট করে না, খালি খালি লাইভে কেউ আসে কিনা তা ঠিক নেই, কেউ নাই লাইভে, বন্ধ করে দিই। রাধে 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 রাধে। মনে ছিল অনেক আশা যে আজ আশা নেই। হ্যালো ফ্রেন্ড, হ্যালো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করো। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। তোমরা আমার নতুন বন্ধুরা হলে একটা লাইক করে দাও অন্তত, তাহলে বুঝতে পারবো। আমি না বুঝতে পারছি না আমার লাইভে কি হচ্ছে। না কেউ কমেন্ট করো, না কেউ কিছু। কেন আমি কি অপরাধ করেছি তোমাদের কাছে বন্ধুরা? কেন তোমরা ভালোবাসো না আমায়, একটু ভালোবাসা দাও ওহে প্রিয়তমা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বন্ধুরা অবশ্যই আমার লাইকটাকে লাইভটাকে লাইক করে দাও একটি বন্ধুরা। নতুন বন্ধু হলে অবশ্যই তুমি আমায় একটু কমেন্ট করো বন্ধু। আমি না বুঝতে পারছি না কেন কমেন্ট আসছে না, তুমি একটু কমেন্ট করো বন্ধু, একটি লাইক করে দাও। আর নতুন বন্ধু হলে আমার সঙ্গে থাকো তোমরা। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো। আমি লিটিল আন্দামানে থাকি, আমি আন্দামানে লিটিল আন্দামানে থাকি, আমার ছোট্ট একটি গ্রামে। আমার চ্যানেলটার নাম লিটিল, এটা এই চ্যানেলটার নাম গোপাল ব্লগ BITHIKA। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইকটাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর লাইভটাকে লাইক করে দাও।
আমি হয়তো ঠিকঠাক করে কথাও বলতে পারি না। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমার সঙ্গে থাকতে পারো বন্ধুরা, জয়েন্ট হয়ে একটি কমেন্ট করো বন্ধু। অবশ্যই কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না। তুমি যদি নতুন কোনো বন্ধু, একজন তো আছো, আমার এমনিতে কেউ থাকে না, লোক নেই। তোমরা অবশ্যই একটু কমেন্ট করো বন্ধু। কমেন্টের কি বন্ধু না কি বুঝি না। All message. Hi friend, তোমরা একটু কমেন্ট করো বন্ধুরা, কোথার থেকে আমার লাইভটা দেখছো আর তোমরা কেমন আছো, কেমন আছো বন্ধুরা তোমরা একটু লাইক করে আমার পাশে থাকো বন্ধুরা, পাশে থাকো, যেও না, থাকো থাকো। না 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 না। গোপকে নিয়ে আমার কত স্বপ্ন।